আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাইডে কাজ চলতেছে, এখন আমাদের ছেলেরা কাজ করতেছে, ফল সিলিংয়ের বোর্ড বসাচ্ছে। বোর্ড বসাইয়া তারপর আমরা টেন এম এম পার্টিশনের কাজ করব। আমাদের এখানে টেন এম এম পার্টিশনের ফ্রেম চলতেছে। দেখেন আপনারা সবাই কিভাবে টেন এম এম পার্টিশনের ফ্রেম লাগানো হচ্ছে। Ten M M partition frame লাগানোর পরে আমরা গ্লাসের মেজারমেন্ট নিয়ে আমরা গ্লাসের কাজ, গ্লাস আনবো, গ্লাসের কাজ করব। এখন আমাদের ফ্রেমের কাজ চলতেছে, আমাদের দক্ষ কারিগর দিয়ে কাজ করা হচ্ছে, সুদক্ষ কারিগর ফিনিশিং দিয়ে কাজ করা হচ্ছে। এই আমাদের এখন এই দেখেন পুরা কাজ, এই দেখেন আমাদের ফ্রেমের কাজ চলছে, দেখেন টেন এম এম ফ্রেমের কাজ চলতেছে। আমাদের ছেলেরা অনেক দক্ষ কারিগর, অনেক সুদক্ষ দিয়ে আমরা কাজ করি ফিনিশিং দিয়ে। আপনাদের যদিও এই কাজ করার ইচ্ছুক থাকেন আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন, এবং কেউ যদি কাজ শিকার ইচ্ছুক থাকেন এই নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা আমরা দিয়ে দেবো আপনাদেরকে ডেস্কের মাধ্যমে। আমাদের এখানে এখন ওই দেখেন ফল সিলিংয়ের বোর্ড লাগানো হইতেছে, এই কিছু বোর্ড লাগানো হয়ে গেছে, আর ওইখান দিয়ে ফ্রেম কাজ চলতেছে। আমাদের দক্ষ কারিগর এখান দিয়ে ফ্রেম ফ্রেমের কাজ করতেছে, ফ্রেমের কাজ চলতেছে এখন। তারপরে আমরা গ্লাস আইনা গ্লাসের কাজ করব। এই আমাদের ইউচ্যানেল লাগানো হতেছে এখন। ইউচ্যানেল লাগানো শেষ পরে আমরা গ্লাসের মেজারমেন্ট নিয়ে গ্লাস লাগাবো। দেখেন কিভাবে কি ফিনিশিং করে আমরা কাজ করতেছি, বুঝতে পারছেন? আমরা এইভাবে ফিনিশিং করে কাজ করি দক্ষ কারিগর দিয়ে। কাজ করার পরে আমরা গ্লাসের মেজারমেন্ট নিয়ে গ্লাসের কাজ করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা আমাদের সাথে আমরা থাকবেন, থাকলে আমাদের অনেক কাজ করতে বা ভিডিও করতে আমাদের ভালো লাগে, ভালো লাগবে। আপনাদেরকে কাজ অনেক কাজ আমরা দেখাবো, আরও কিভাবে কাজ করানো হয়, কিভাবে কিভাবে কেমনে কেমনে কাজ করতে হয় আপনাদের আমরা দেখাবো, আপনারা দেখতে শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। দেখেন আমাদের এক ছেলে বোর্ড নিয়ে আসতেছে, বোর্ড নিয়ে কাজ করতেছে। বোর্ড লাগানো হয়ে যেতেছে, বোর্ড লাগানো হয়ে গেলে আমরা ফিনিশিং করব। কোনো প্রবলেম থাকলে আমরা এটা সলভ করে অ্যাকুরেটভাবে ফিনিশিং করবো। হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং করে আমরা কাজ করতেছি। হান্ড্রেড পার্সেন্ট কাজ আমরা করি, কখনো আমরা ভুল কাজ করি না। আমাদের দক্ষ কারিগর দিয়ে আমরা কাজ করতেছি। ওকে, আল্লাহ হাফিজ।